ঐতিহ্যবাহী বাঁশ বেতের হাতের কাজের সামগ্রী আজকাল প্লাস্টিকের বিকল্পের কাছে হার মানছে। ঘাটালের দীর্ঘগ্রামের চড়ক মেলায় এ বছরও একই চিত্র দেখা গেছে। চড়ক মেলায় প্রতি বছর বসে বিক্রেতারা বিভিন্ন ধরনের বাঁশের বেতের তৈরি জিনিসপত্র বিক্রি করেন, এবারও তেমনই। কিন্তু আগের বছরগুলোর তুলনায় এবার বিক্রি কম। বিক্রেতারা বলছেন, আগে মানুষ ঘরের কাজের জন্য বিভিন্ন ধরনের বাঁশের বেতের তৈরি জিনিসপত্র ব্যবহার করতেন, কিন্তু এখন তারা প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহার করতে বেশি পছন্দ করেন, কারণ প্লাস্টিকের জিনিসপত্র তুলনামূলকভাবে সস্তা ও টেকসই বলে মনে করা হয়। তবে বিক্রেতারা দাবি করেন, বাঁশ বেতের তৈরি জিনিসপত্র পরিবেশের জন্য অনেক ভালো, প্লাস্টিকের জিনিসপত্র পরিবেশ দূষণ করে। একজন বিক্রেতা বলেন, আগে আমরা প্রতিদিন অনেক জিনিসপত্র বিক্রি করতে পারতাম, কিন্তু এখন বিক্রি অনেক কমে গেছে। মানুষ এখন প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহার করতে বেশি পছন্দ করেন, কিন্তু প্লাস্টিকের জিনিসপত্র পরিবেশ দূষণ করে। তাই মানুষের উচিত বাঁশ বেতের তৈরি জিনিসপত্র ব্যবহার করা। তবে কিছু ক্রেতা মনে করেন বাঁশ বেতের তৈরি জিনিসপত্র তুলনামূলকভাবে বেশি দামি, তাই তারা প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহার করতে বেশি পছন্দ করেন। একজন ক্রেতা বলেন, বাঁশ বেতের তৈরি জিনিসপত্র অনেক ভালো, কিন্তু এগুলো তুলনামূলকভাবে বেশি দামি। তবুও আমি বাঁশ ও বেতের জিনিসপত্রই ব্যবহার করতে বেশি পছন্দ করি। বাঁশ বেতের হাতের কাজের সামগ্রীগুলি কেবলমাত্র ঘরের কাজের সহায়ক জিনিসপত্রই নয়, এগুলি বাংলার ঐতিহ্যের বহিঃপ্রকাশ। প্রতিটি জিনিসপত্রের নির্মাণে শিল্পীদের দক্ষতা ও নিষ্ঠার ছাপ থাকে। এই হাতের কাজের মধ্য দিয়ে বাংলার সংস্কৃতির একটি ঝলক দেখা যায় দীর্ঘগ্রাম চড়ক মেলায়।
কেমন বিক্রি হচ্ছে আপনাদের?
কিছুই বেচা কেনা নেই বল।
একদমই বেচা কেনা নেই। প্রত্যেক বছর তো এখানে ভালো বিক্রি হয়।
ভালো হয়, এবছর তো হচ্ছে নি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হুগলি থেকে।
হুগলি থেকে। না, এখানে তো প্রত্যেক বছর প্রচুর মাল বিক্রি হয়।
প্রত্যেক বছরই আসি, এলে হয়নি কিছু।
ও,
হয়নি সব বছরই।
হ্যাঁ, খাবার খরচাটা পর্যন্ত বার করতে পারেনি আজকে।
ও,
বিক্রি যদি হয়নি তাহলে কী হবে?
খাবার খরচাটা সেটা বার বার করতে পারেনি।
তাহলে অন্য বছর খুব ভালো।
খেতে যায়নি, চান করতে যায়নি কেন? খাবার খরচাটা বার করতে পারলে তো খেতে যাবো।
এখন প্লাস্টিকের মানে জিনিসপত্র তো বেড়ে যাচ্ছে তো, সেই জন্য মনে হয় এই সমস্ত
অনেক বলে যাচ্ছে।
না না, মেশিনে ধান কাটা, মেশিনে ধান কাটার জন্য এখন
হাতের কাজের এই সমস্ত এই বাঁশের বেতের জিনিসগুলো নিচ্ছে কম হচ্ছে।
প্লাস্টিকের জিনিসগুলো এরকম করে টাকা ধরলে পরে ফেটে যাবে, তাতেও সেগুলো কম দাম পাচ্ছে, সেগুলো নিচ্ছে।
যাও না, এক মুঠো খেয়ে এসো না। হ্যাঁ।
চান করবো, চান করতে যাবো।
চলে।